বন্ধু ভালো আছেন? আমি একটা নতুন রেসিপি আজকে নিয়ে এসেছি, দেখুন, নিরামিষ চিচিঙ্গা বড়ির ঘন্ট। কিন্তু বন্ধু নিরামিষ করব, কিন্তু আমিষের স্বাদ আসবে। আপনারা একটা পরে সিক্রেটটা বুঝতে পারবেন। আমি নিয়েছি চিচিঙ্গা, কাঁচা লঙ্কা চেরা, একটা টমেটো, বড়ি, আদা, হলুদ, চিনি, আর কিছু না বন্ধু, আর হিং আছে একটু। এবার দেখুন আমি জল বসিয়েছি। বন্ধু, আমি এক চামচি নুন দিয়ে এগুলোকে সেদ্ধ বসাচ্ছি চিচিঙ্গাগুলো, তাহলে খুব সুন্দর নরমও হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যখন কোনো কিছু সেদ্ধ করতে হবে বন্ধু, আমাদের যেসব সবজি সেদ্ধ করে রান্না করতে হয় তার মধ্যে যদি একটু নুন দিয়ে সেদ্ধ করেন তাহলে সেইটা খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বন্ধু আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে নেব। বন্ধু আদা বাটার সঙ্গে হাফ চামচি হিং ফোড়ন, হিং মিশিয়ে ফোড়ন দেবেন, দেখবেন পেঁয়াজের সেন্ট আসবে আর পেঁয়াজের স্বাদ আসবে। এবার আমি আদা আর হিং মিশিয়ে আমি ফোড়ন দেব। বন্ধু আমার সেদ্ধ করা চিচিঙ্গাগুলো এবার আমি দিয়ে দেবো। এই রান্না করা এই রান্নাটা করতে বন্ধু বেশি সময়ও লাগে না আর খুব ভালো হয়। এইরকম চিচিঙ্গা ঘন্ট করে খাবেন, দেখবেন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার চ্যানেলটাকে। এবার বন্ধু আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে আমি এক চামচি হলুদ রেখেছি, হলুদটা দিয়ে দেব। বন্ধু যেহেতু এটা নিরামিষ রান্না, দু চামচি চিনি দেবেন, স্বাদ মতো লবণ দেবেন। আমি দু চামচি লবণ দিলাম। বন্ধু এটার মধ্যে আর কিচ্ছু লাগবে না, একটু নাড়া দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন, এটা হতে থাকবে। বন্ধু আমরা এবার দেখে নিই, ঢাকনাটা তুলবো।
গ্যাসটা বাড়িয়ে দেবেন একটু, বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ নাড়া দেবেন। যারা নিরামিষ আহার করেন তারা এরকম ভাবে করবেন, দেখবেন ভাল লাগবে। আদা বাটার সঙ্গে হিং মিশিয়ে ফোড়ন দেবেন, দেখবেন একটা ফ্লেভারটা ছাড়বে, খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। মনে হবে না পেঁয়াজ দিয়েই যেন আমি চিচিঙ্গার ঘন্ট করেছি। বন্ধু সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই, আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব জানাশোনার মধ্যে, কমেন্ট করবেন বন্ধু। হ্যাঁ, আমার এটা চিচিঙ্গাটা একদম গলে গেছে, সামান্য জল দেব, একদম সামান্য জল দেব। এবার বড়িগুলো দিয়ে দেব। বন্ধু একটা কথা বলতে ভুলে গেছি, আমি চালের বড়ি দিয়ে এটা করেছি, চিচিঙ্গা ঘন্টটা আমি চালের বড়ি দিয়েছি। এবার নাড়া দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধু দেখি আমাদের এবার তরকারিটা চিচিঙ্গার ঘন্ট, হ্যাঁ বন্ধু হয়ে গেছে। দেখুন পুরো চিচিঙ্গা গলে গেছে একদম। বন্ধু এভাবে আপনারা করবেন, খুব সুন্দর হয়। আর যে বন্ধু আমার চ্যানেলগুলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে আমার রান্নাগুলো খুব সহসায় পৌঁছে যাবে। বন্ধু আমার এটা হয়ে গেছে, গ্যাস অফ করে দেবো। বন্ধু এরকম করে আপনারা চিচিঙ্গার ঘন্ট করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। একটু বড়িটা বেশি দেবেন তাহলে ভালো লাগবে খেতে আরো। এরকম বন্ধু অবশ্যই করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধু। আমি আসি, আবার আগামীতে দেখা হবে।